99টা সুন্দর সুন্দর নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহর 99টা নাম যে মুখস্থ করে সিনার মধ্যে রেখে দিবে তার জন্য জাহান্নামের আগুন হারাম করবে কে? মুখস্থ করতে রাজি? আল্লাহর সিফাতি নামগুলা? আচ্ছা, আল্লাহর নাম হচ্ছে আল্লাহ। এবার উত্তর দেন, আল্লাহর নাম রাখছে কে? আমার নাম রাখছে কে? কয় আল্লাহ। আমার নাম আল্লাহ রাখছে। আমার নাম রাখছে আমার বাবা, আমার বাবার নাম রেখেছে আমার দাদা। আপনার নাম রাখছে কে? আপনার নাম কে রাখছে? বাবা। মুরব্বী, আপনার নাম রাখছে কে? আপনার আব্বা। আপনার আম্মাই কেউ নাম রাখে নাই? তার মানে কারো বাবা নাম রাখে, কারো দাদা নাম রাখে, অনেকের নাম অনেকের নানা রাখে, আবার অনেকের নাম পীর সাহেব হুজুরের রাখে। আছে না নাই? যাই বলে হুজুর আমার একটা ছেলে হয়েছে, হুজুর আপনি নাম রেখে দেন, আছে না? তো কারো নাম রাখে বাবা, কারো নাম রাখে দাদা, কারো নাম রাখে পীর সাহেব হুজুর। আওয়াজ করে বলে আল্লাহর বাবা আছে, দাদা আছে, আল্লাহর পীর সাহেব আছে। আল্লাহ বলে আমার দাদা নাই, আমার বাবা নাই, আমার স্ত্রী নাই, কেউ নাই, এজন্য আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি। আবার গোটা বিশ্বে আল্লাহ ছাড়া কারো নাম আল্লাহ নাই, আছে? কিশোরগঞ্জে কারো নাম আল্লাহ রাখছে কেউ? কথা কয় না। ময়মনসিংহে তো পাওয়া যাবে, পুরো বাংলাদেশে। আচ্ছা, বাংলাদেশে নেই, ইন্ডিয়াতেও বুঝি কারো নাম আল্লাহ নাই। আমেরিকার, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, কোথাও আছে? গোটা বিশ্বে আমার আল্লাহ ছাড়া কারো নাম আল্লাহ খুঁজে পাওয়া যায় না। চিৎকার করে বলেন ঠিক কি না? এমনকি কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী ফেরাউন, সে নিজেও তার নাম আল্লাহ বলে নেই। সে বলছে ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলেছে আমি তোদের বড় খোদা, কিন্তু ফেরাউন বলে নাই আনাল্লাহ, আমি আল্লাহ। কইছে? আল্লাহ ছাড়া কারোর নাম আল্লাহ নাই। সুবহানাল্লাহ পড়েন। চারটা অক্ষর দিয়ে আল্লাহ তার সিফাতি জাতি নাম সাজালেন। এই চারটা অক্ষরের যেখান দিয়ে তার পরিচয় খুঁজতে চান, কোরআনে পরিচয় আছে না নাই? চারটা অক্ষর দিয়ে সাজানো কয়টা? জোরে কর, আরো জোরে। কি কি? আলিফ, লাম, লাম, হা। সবাই আমার সাথে সাথে বলেন আলিফ, লাম, লাম, হা। বলেন আলিফ, তারপর, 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 আবার আলিফ, তারপর, তারপর, তারপর। আল্লাহ দিয়ে কোরআন আল্লাহর পরিচয় আছে না নাই?
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর প্রথম আলিফ যদি বাদ দিয়ে দেন, কেটে দেন, থাকে কি? লিল্লাহ। লিল্লাহ দিয়ে কোরআনে কোনো পরিচয় নাই,
আছে না নাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এবার লিল্লাহর লাম যদি কেটে দেন থাকে লাহু, লাহু দিয়ে পরিচয় নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, আছে না নাই? এবার লাহুর লামটাও যদি ছুরি দিয়ে কেটে দেন থাকে হু, হু দিয়ে নাই, না না নাই। খাইছে কি কনফিডেন্স কয় আছে।
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। এমন মজার নাম, এত অসাধারণ নাম, যেই নামের কোনো তুলনা হয় না।
আল্লাহ নামের তুলনা আছে?